তোমরা কি জানো হোলি উৎসব কেন পালন করা হয়? তো না জানা থাকলে আজকে জেনে নাও এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। সো হ্যালো এভরিওয়ান, আমি রিজু আর তোমরা দেখছো the Bong RJ channel. So আজকে চলে এসেছি হোলি কিংবা দোল উৎসব নিয়ে আলোচনা করতে। সো তোমরা জানোই যে আমি এই কয়েকদিন ধরে এই বিভিন্ন উৎসব নিয়ে, এছাড়াও বিভিন্ন জিনিস নিয়ে আমি আলোচনা করেই থাকছি। তো আজকে চলে এসেছি হোলি কিংবা দোল উৎসব নিয়ে, যে কেন পালন করা হয়, কেন এত হিন্দুদের এই উৎসবটি পবিত্র এবং প্রাচীন ঐতিহ্য। তো আজকে সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার করবো, আর যাদের জানা আছে তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। আর তোমরা যদি ফেসবুক থেকে হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নাও, আর যদি ইউটিউব থেকে হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে আমাদের হোলি যে উৎসবটি রয়েছে সেটি সাধারণত বসন্তের শুরুতে হয়ে থাকে, যেটা এই বছর 25শে মার্চ উদযাপিত হবে। সাধারণত হোলি কিংবা দোল উৎসব বসন্তের শুরুতেই পালন করা হয়। এছাড়াও হোলি কিন্তু হিন্দুদের একটি পবিত্র প্রাচীন ঐতিহ্য, যা অন্য দেশের আঞ্চলিক ছুটির সাথে আমাদের ভারত এবং নেপালের বহু রাজ্যে এই ছুটিটা হয়ে থাকে। এই হোলি উৎসবে সাধারণত মানুষ রং এবং আবির নিয়ে খেলা বেশি পছন্দ করে, কিন্তু এখনকার মানুষজন বেশিরভাগই মদ এবং বিভিন্ন নেশাজাত দ্রব্য খেয়ে রং খেলে, এছাড়াও বিভিন্ন গাড়ি চালিয়ে এই উৎসবটি পালন করে, যেটা একদমই করা উচিত নয়। এবং আমাদের ভারতীয় রীতি অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী এগুলো করা কখনোই উচিত নয়, যাতে বিভিন্ন দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আজকে এই হোলি উৎসবের পুরাণে কী কী কথা লেখা আছে সব আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি তোমরা মনোযোগ সহকারে শুনবে, আর যদি তোমরা মনোযোগ সহকারে শোনো তাহলে হয়তো সবটা বুঝতে পারবে এবং তোমরা কমেন্টেও জানাতে পারো যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। তো তোমরা কি জানো এই রং উৎসবটাকে দোল পূর্ণিমা এবং হোলি হিসাবে দুই নামে কেন বিভক্ত করা হয়েছে? হোলি সাধারণত হিন্দি নাম আর দোল পূর্ণিমা আমাদের বাংলা নাম, সেই কারণে এই দুটি নামের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তো চলো আজকে বলি তোমাদের যে এই হোলি কিংবা দোল উৎসব কে প্রথম এবং কারা খেলেছিল। তবে চলো আজকে তোমাদের বলি সেই পুরাণের কথা। দেবী দেবতাদের মধ্যে রাধারানী এবং কৃষ্ণ ঠাকুর এই রং উৎসবটি খেলেছিল, যার পর থেকে এটি হোলি কিংবা দোল পূর্ণিমা হিসেবেই পালন করা হয়। কিছু সময়ের সাথে সাথে এই হোলি উৎসবের নাম পরিবর্তন হতে থাকে। হোলি উৎসবের যে নামগুলো পরিবর্তন হয়েছে সেগুলো তোমরা হয়তো ডিসপ্লেতে দেখতেই পাচ্ছ যে কী কী নাম হয়ে গেছে, এবং বিভিন্ন সালেতে কিন্তু এই হোলি উৎসবের ইংলিশ যে নামগুলো হয়, ইংরেজি বানান, সেগুলো সবই চেঞ্জ হতে থেকেছে। পুরাণে এই উৎসবের বিশেষভাবে লেখা আছে যে ভারতের ব্রজ অঞ্চলে যেখানে হিন্দু দেবতা রাধারানী এবং কৃষ্ণ ঠাকুর বড় হয়েছিল, সেইখানেই তাদের একে অপরের প্রতি ঐশ্বরিক ভালোবাসার স্মরণে এই উৎসবটি পালন করা হয়েছে। এছাড়াও হোলি উৎসবটি কিন্তু বসন্তের শুরুতে এবং প্রেমের উৎসব হিসেবেই পালন করা হয়। কিন্তু এখনকার মানুষজন কজনই বা এই উৎসবটি সম্পর্কে জানে। বিভিন্ন মানুষ নেশা এবং বিভিন্ন খারাপ কাজের মাধ্যমে এই উৎসবটি পালন করে। তোমরা যদি এই উৎসবটি পালন করার জন্য নিজেদের বন্ধুবান্ধবদের সাথে কোথাও যেতে চাও একদিনের জন্য কিংবা সাইট সিনগুলো দেখতে চাও, তাহলে তোমাদের সবথেকে ভালো জায়গা আমি প্রেফার করব বোলপুরের শান্তিনিকেতন, যেটা সত্যি কথা বলতে সাইট সিনের সাথে সাথে রবীন্দ্রনাথ মিউজিয়াম, এছাড়াও বোলপুরের যে সমস্ত সোনাঝুরি হাট আছে তাও, এছাড়াও তোমরা যদি গ্রুপ যাও তাহলে সেখানে রং খেলারও বিভিন্ন জায়গা আছে। এছাড়াও আগে যে সমস্ত বাচ্চাদের নাচ গান হতো সেগুলো হয়তো এখন বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু তোমাদের খুব অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো তোমরা একদিন যদি থেকে ঘুরে আসতে চাও তাহলে অবশ্যই যেতে পারো। আর এর সম্বন্ধে আলাদা যদি তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করে জানাতে পারো। তবে হিন্দুদের এই মজার রঙের উৎসবটি কিন্তু অনেক দেশেই প্রচলন আছে, যেমন নেপাল আছে, ভারত আছে, এছাড়াও অন্যান্য দেশেও কিন্তু প্রচলন আছে যেখানে হিন্দু ধর্মাবলম্বী মানুষ থেকে থাকে। এছাড়াও বহু মানুষ আছে যারা এই রং উৎসবটিকে একটি মজার উৎসব হিসেবেই পালন করে। তোমরা হয়তো এই উৎসবে সকালবেলা কী করো জানি না, কিন্তু যেটা করা উচিত, আমাদের পুরাণে যে কথাটা বলা আছে যে প্রত্যেকটি মানুষকেই রাধা গোবিন্দের পায়ে আবির সমর্পণ করে তারপরেই বড়দের পায়ে আবির দিতে হয়, এরপরই তোমরা রং খেলতে পারো। এছাড়াও এখানে কিন্তু আরও একটি মজার বিষয় আছে, যেটা হচ্ছে মিষ্টি খাওয়ার ব্যাপারটা, যেটা হয়তো তোমাদের গ্রাম অঞ্চলে যারা আছো তারা হয়তো বেশিরভাগ জানো। তো আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে অনেকটা তোমাদের হোলি সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আগেও বলেছি, এখনও বলছি, যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না, ফেসবুকে হলে ফলো করে নাও চ্যানেলটিকে, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে লিখে জানাবে যে তোমাদের কোন জায়গাটা সবথেকে বেশি ভালো লেগেছে, এবং তোমাদের যদি কোনো কিছু আরও পুরাণ কথা যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। আমি তোমাদের কমেন্টের জন্য অপেক্ষায় বসে থাকবো। তো চলো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।